Hello hello check, hello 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 check, hello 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 check check, hello hello check, hello.
Hello guys, আসসালামু আলাইকুম। নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে স্বাগত আপনাদের সবাইকে। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো অনেকদিন পরে আসলাম, তো ভিডিও দেওয়ার সময় থাকে না, কাস্টমারের যখন একটু চাপ থাকে তখন ভিডিও দেওয়ার সময় থাকে না। তো আজকে একটু ফিরে আসছি, এই জন্য ভিডিওটা করলাম। তো আজকে আমাদের এখানে ভাই আসছে কিন্তু আপনার অনেক দূর থেকে, দিনাজপুর থেকে আসছে। এক পেয়ার বক্স সেটিং করা হয়েছে এখানে, এটা একটা মিক্সার বা ডিজে প্লাস প্লাস একটা হলো ডেল্টা নয় হাজার এক অরিজিনাল হেড। তো মোটামুটি আপনার এক সেট আপ মালে আপনার যে খরচটা হয়েছে আপনি আপনাদের কিন্তু জানিয়ে দেবো এটা কত খরচ হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের দূর থেকে যারা ফোনে মাল নেবেন বা ঢাকায় আসবেন মাল কেনার জন্য, আপনারা এখানে আসবেন, কীরকম বাজেট নিয়ে আসবেন, আমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা মোটামুটিভাবে একটা আইডিয়া পেয়ে যাবেন। তো এরকম বাজেট নিয়ে গেলে আপনার এরকম মাল কিনতে পারবেন। তো আজকে আমাদের এখানে যে ভিডিও বক্সটা ফিটিং করা হয়েছে এটা কিন্তু অরিজিনাল টার্বো স্পিকার দিয়ে ফিটিং করা হয়েছে। তো এই টার্বো স্পিকারটা সম্বন্ধে কিন্তু মোটামুটি এখন অনেকেই জেনে গেছে যে মালের সাউন্ডের কোয়ালিটি কীরকম। এটা কিন্তু আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলবো, কোম্পানির যে অরিজিনাল বক্স আছে, যদি ওই বক্সের স্পিকার খুইলা এই স্পিকারটা লাগান, সেক্ষেত্রে কিন্তু ওর থেকে যদি এটা আরও ভালো সাউন্ড না হয়, কোয়ালিটি ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে যেভাবে বলবেন আমি কথা মাইনে নেব। কারণ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই স্পিকারটা যে আপনার যে স্পিরিট সাউন্ডের, আপনার যে কোনো সাউন্ডের ক্ষেত্রেই এই স্পিকারটা লাগাইবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গ্রাম সাইডে ফাঁকা মাঠে কিন্তু একদম মানে হাই কোয়ালিটি একটা পারফরমেন্স পাবেন এই স্পিকারটা নিতে। এটা টার্বো স্পিকার। এই স্পিকারটার রেট আপনার ইউটিউবে দেওয়া আছে আপনার দশ হাজার পাঁচশো টাকা এখনও পর্যন্ত রেট আছে। এটা দশ হাজার পাঁচশো টাকা পার পিস স্পিকার রেট। আর এই বডি আপনাদের আমাদের এখান থেকে যারা নেবেন বডি একুশ একুশ হাজার টাকা জোড়া। তো এটা কিন্তু আপনার একদম high quality high high quality frame, tweeter, crossover plus body, বডির ভিতরে ফর্ম সিস্টেম, কভারটা জিন্সের হাই কোয়ালিটি কভার, সব কিছু মিলে কিন্তু আপনার এই বক্সটা আপনার খরচ হয়েছে আমাদের আপনার ছিয়াত্তর হাজার টাকা খরচ হয়েছে বক্সটা। ছিয়াত্তর হাজার টাকা এক জোড়া বক্স খরচ হয়েছে। এই বক্সটায় যদি আপনারা কম দামি স্পিকার দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ষাট ষাট হাজার থেকে শুরু করে ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার, পঁচাত্তর হাজার, বিভিন্নভাবে রেটের আপনার কালেকশন হবে। তো এটা কিন্তু আপনার হাই কোয়ালিটি স্পিকার, ওই হিসাবে কিন্তু আপনার ছিয়াত্তর হাজার টাকা খরচ হয়েছে। আর এখানে যে আপনার একটা মিক্সার দেওয়া হয়েছে, এটা কিন্তু ডিজে প্লাসের আপনার বারো চ্যানেল। এটা কিন্তু বারো চ্যানেল হলে কি হবে, কিন্তু অনেক সাইজে বড়, প্লাস বারোটায় আপনার লাইন পাবেন। আর এখানে কিন্তু আপনার এটা সিস্টেমটা কিন্তু অনেকে জানেন, এটা কিন্তু দেখেন, এটা কিন্তু আপনার ভলিউম সহ লাইট সিস্টেম। এটা কিন্তু আপনার দুইশো চল্লিশটা প্রসেসরে কাজ করবো, দুইশো চল্লিশটা আপনার প্রসেসরের পয়েন্ট আছে। এরকম দেখেন, এরকম ঘুরাবেন একটা একটা করে, একটা একটা করে বাড়বো। আপনি যেটা মন চায় এটা দিয়ে খালি পুশ করবেন, আল্লাহ ওইটার কোয়ালিটি আপনি পাবেন। তো সব কিছু মিলে কিন্তু এই মিক্সারটা আপনি রেকর্ডিং করতে পারবেন। প্লাস আপনার মনিটরের লাইন কিন্তু আপনার ছয়টা, ঠিক আছে, ছয়টা মনিটরের লাইন পাবেন। এটা কিন্তু আপনার আধুনিক বর্তমানে যে প্রোগ্রামগুলো হয় সব প্রোগ্রামে ইউজ করতে পারবেন। ছয়টা মনিটর লাগাইতে পারবেন। প্লাস আপনার সাবের জন্য গ্রুপের আপনার দুইটা পাবেন, এক জোড়া সাব চালাইতে পারবেন। সব কিছু মিলে ফেদারে কিন্তু অনেক বড়, দেখার একটা গর্জিয়াস বিষয়। প্লাস ডেল্টা হেডের উপরে থুইলে একটা ভালো একটা মানানসই বিষয়। এটা কিন্তু পুরো হেডের সাইজ, প্রায় হেডের সাইজ একরকমই। এটা কিন্তু আমাদের আমার থেকে নিতে পারবেন আপনার বাইশ হাজার টাকা, আপনার এই মিক্সারটা বাইশ হাজার টাকা। আর ডেল্টা হেড এটা কিন্তু অরিজিনাল ডেল্টা হেড, ঠিক আছে। এটা কিন্তু আপনার যারা ডেল্টা হেড ইউজ করেন তারা কিন্তু অনেকেই আপনার যখন এরকম সুইচটা দিবে সেক্ষেত্রে কিন্তু বোঝা যাইব এটাকে অরিজিনাল না কপি। তো আমি এটা অরিজিনাল হেড দিছি, এটা কিন্তু আপনার আটচল্লিশ হাজার টাকা রেট, আটচল্লিশ হাজার টাকা রেট। এটার ভিতরে কিন্তু আমার কাছে চারটা কোয়ালিটির মাল আছে, আটচল্লিশ আছে, আপনার হলো চৌচল্লিশ আছে, আপনার চল্লিশ আছে, আটত্রিশ হাজার আছে। তো চারটে কোয়ালিটি হেড আমার এখানে আছে। বাইরে কিন্তু আমি অরিজিনাল মালটা দিছি আমার তরফ থেকে। উনি কিন্তু মাল আমার বলছে যে ভাই সবচেয়ে ভালো কোনটা হবে ওটা দেন। আমার কাছে কিন্তু ম্যাক্সিমাম কাস্টমারই আসে, তো ভাই আপনার কাছে যেটা ভালো মনে হয় ওইটাই দেন। আর আমি কিন্তু ওনাদের বিশ্বাসের মর্যাদা, মানে বিশ্বাসের যে আপনার আমার বিশ্বাস করে এটা রাখার খুব ভালোভাবে চেষ্টা করি। কারণ এক কাস্টমার আমার কাছ থেকে মাল নিয়ে অনেক দূরে চলে যাবে, বাংলাদেশের শেষ সীমানা চলে যাবে, কিন্তু উনি কিন্তু আমার যে কথা বলে দিছি প্লাস মাল লয়ে গেছে, কথার সাথে ওই মালের পারফরমেন্সটা কীরকম মিল আছে কি না উনি কিন্তু বাড়িতে গিয়ে বুঝতে পারবে। বুঝতে পারলে সেক্ষেত্রে কিন্তু নেক্সট আমার কাছে আসবে কি আসবে না, ওই ওনাকে ওই মালেই বলবে যে আমার উনি কী মাল বলছিল আর কী মাল পাইছি। যদি ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু উনি আমার কাছে অবশ্যই আসবে, ওনার কিন্তু তা তখন আর আর কোনো চিন্তা করতে হবে না, আমার কাছে দৌড়ে আসবে। তো আমি কিন্তু ওই হিসাব কিতাব করে মাল দিই, একটা কাস্টমার যিনি আমার কাছে নেক্সট আবার আসে। আমাদের ব্যবসার সাকসেস তখনই যখন আমার এক কাস্টমার মাল দিয়ে দিলাম, ওই কাস্টমারটা নেক্সটে আবার আসবে, তখনই আমার সাকসেস। তো ভালো মাল দিলে কাস্টমার অবশ্যই আসবে। আমি যে মাল সেট আপ করে দিচ্ছি এই মাল ওনার খরচ হয়েছে মোট মিলাই আপনার হলো এক লক্ষ আপনার আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা এক সেট আপ মালে, হাই কোয়ালিটি মাল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার খরচ হয়েছে। তো ভাইয়ের যে মালটা নিছে ওই ভাইয়ের ঠিকানা আমি একটু কথা বলবো, জানবো ভাই কখন আসছে, কোথা থেকে আসছে। তো ভাই একটু দাঁড়ান।
তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইজান আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোকাররম হোসেন,
তা আপনাদের দোকানের নাম কি?
সাইদুল ডেকোরেটর,
তা আপনাদের ঠিকানাটা কোথায় আপনার দোকানটা?
জেলা দিনাজপুর, থানা বিরামপুর, দাসনা বাজার।
হ্যাঁ, বিরামপুর থানা, দিনাজপুর জেলা। তো ওখান থেকে আসছে। তো ভাই আপনারা কালকে কয়টা বাজে রওনা দিয়েছেন?
কাল এই রাত্রে আটটা বাজে।
তো এখন কিন্তু বর্তমানে ভরপুর শীত, বাংলাদেশে কিন্তু শৈত্যপ্রবাহ চলছে, অনেক শীত। এর ভিতরে কিন্তু গতকালকে রাত্রে রওনা দিছে, তো আজকে সকালবেলা ভোরে এসে নামছে আমাদের এখানে। তো এত কষ্ট করে এই পর্যন্ত আসছে। এখন যদি একটা মাল উনি ভালো পায় সেক্ষেত্রে কিন্তু ওই মালের আর এই যত কষ্ট জার্নি করছে জার্নি কিছু থাকবে না। তো আমি যে ভাই মালটা আপনার দিছি, আপনার আমি এমনি না, আপনার মন মতো বলবেন যে মালটা যে বাজাইছে আপনার কীরকম লাগছে?
আলহামদুলিল্লাহ, সুন্দর লাগছে।
খুব ভালো লাগছে না?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা, তো আমি আমার মতে মাল দিছি, বা খুব ভালো মাল দিছি। উনি এখানে যে সাউন্ড বাজাইছে, এখানে কিন্তু আটকা জায়গা, এখানে সাউন্ড বাজাইলে সবই ভালো লাগবে। তো আমি এখানে সাউন্ড ওনাকে ডিপেন্ড করতেছি না, উনি বাড়িতে গিয়া যখন ভাড়া দিবে, ভাড়া দেওয়ার পরে যখন এই সাউন্ডটা উনি বাজাবে, বাজানোর পরে একটা বা দুইটা ভাড়া দেওয়ার পরে বুঝতে পারবে আসলে মালটা আমার আসলেই মালটা কি ভালো কি মন্দ। তুমি আমি ওনাকে ভাড়া দেওয়ার পরে ওনার মুখ থেকে আমি শুনবো আসলে মালটা কীরকম। আর আমার ভিডিওতে এই ভিডিওটা আমি যখন ছাড়বো এই ভিডিওটা কিন্তু উনিও দেখবে। আপনার কাছে রিকোয়েস্ট, যদি মালটা ভালো হয় আর খারাপ হয়, খারাপ হইলেও আপনি বলবেন যে মালটা ভালো হয় নাই, আর যদি ভালো হয় সেক্ষেত্রেও ভিডিওতে বলবেন যে আমার মালটা ভালো হয়েছে, পারবেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
যারা যারা আমার থেকে মাল নিছেন, অন্তত আমার যারা ফ্যান আছেন আমার থেকে মালমূল নেন, আমার থেকে এই মাল যারা যারা নিছেন বা অন্য অন্য মালও যারা যারা নিছেন, আমার মাল যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার মাল দিয়ে যদি ব্যবসা বাণিজ্য করে ভালোভাবে চলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন যে ভাই মাল ভালো হয়েছে না খারাপ হয়েছে। আমার কমেন্ট বক্স অবশ্যই খোলা থাকে আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন। আজকে যে মালটা দিলাম ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য এরকম মাল ভালো ভালো মাল উপহার দিতে পারি। নেক্সট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। যে কোনো মালের জন্য আমাকে ফোন দিবেন। আমাদের দোকান নাম্বার বাউন্ন চুয়ান্ন, মার্কেটের মাঝামাঝি দোকান, Dhaka moon complex underground market. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আল্লাহ হাফেজ।